আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শুরু হচ্ছে তাদাব্বুরে কোরআনের পর্ব, তাদাব্বুরে দোয়া। কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীর দোয়া বর্ণিত হয়েছে, তার মধ্য থেকে আমরা আজকের পর্ব নম্বর তিন, আজকে আমরা জানবো ইনশাআল্লাহ হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের একই সাথে যেই দোয়া তারা করেছেন। দোয়ার মধ্যে আছে শিক্ষা, কারণ নবীরা তারা মানুষ ছিলেন, তারা মহামানব, তারা অনেক আমল করেছেন, আল্লাহকে ভয় করেছেন এবং সবচেয়ে বড় বেশি ভয় তারাই করেছেন। তাদের দোয়ার মধ্যে যে বিষয়টি আছে সে বিষয়টি থেকে আমরা ইনশাআল্লাহ আজকে ওই নসিহত জানার চেষ্টা করব যেটি আপনার আমার জন্য করণীয়। তাহলে পর্ব নম্বর তিন, এই পর্বে আমরা আজকে যে দোয়া গ্রহণ করব সেটি হলো হযরতে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। দোয়াগুলো শুধুমাত্র দুইজন নবীর মুখের কথাই নয়, বরং এটা একটা পূর্ণ জীবন দর্শন। এমনকি আমরা জানি যে এই দুই নবী টুগেদার মিলে কাবা নির্মাণের মতন ইতিহাসের সবচেয়ে বড় ইবাদতের মাঝেও ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা যেই কাজ করেছেন, এত বড় কাজ করার পরেও তারা সেই আমল কবুল হওয়ার নিশ্চয়তা তারা দাবি করেননি, বরং তারা কাঁপা কাঁপা কণ্ঠে আল্লাহ তাআলার দরবারে তারা মাথা নত করে উভয়ে আল্লাহ তাআলার কাছে বলেছেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, আমাদের কাছ থেকে যে আমলগুলো করেছি, যে কাজগুলো আমরা করেছি আপনি কবুল করেন, আর নিশ্চয়ই আপনি আনতাস সামিউল আলিম, আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এখান থেকে প্রথম শিক্ষা খুব স্পষ্ট, সেটি হলো যে আমল বড় নয়, বরং কবুল হওয়াটাই আসল। আজ আমরা সামান্য কিছু করে নিশ্চিত হয়ে যাই, অথচ নবীরা পাহাড় সম আমলের পরও ভয় আর আশায় আল্লাহ তাআলার দরবারে কাঁপা কাঁপা কণ্ঠে তারা সেই আমল কবুল হওয়ার জন্য ফরিয়াদে আবার লিপ্ত হতেন। তারপরে তারা থেমে যাননি, কারণ নিজেদের ঈমান নিয়ে তারা শুধু সন্তুষ্ট হননি, তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা কেঁদে কেঁদে দোয়া করেছেন।
এবং উভয় নবী এভাবেই করি বলেছেন। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাহ ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। হে আল্লাহ, আমাদের দুজনকে মুসলিমাইনি, হযরত ইবরাহীম আলাইহিস সালাম এবং হযরত ইসমাঈল উভয় টুগেদার দোয়া করতেছেন কি যে হে আল্লাহ, আপনি আমাদের দুইজনকে আপনার পূর্ণ আনুগত্যকারী বানান এবং আমাদের বংশধরদের মধ্য থেকেও অমিন যুররিয়াতিন, আমাদের সন্তান সন্ততি পরবর্তী প্রজন্মে যারা আসবে, শুধু তাই নয়, উম্মাতাম মুসলিমাতাল্লাহ, তাদের মধ্য থেকেও আপনার অনুগত্য আনুগত্যকারী, হ্যাঁ সারেন্ডারকারী, আত্মসমর্পণকারী এক উম্মাহ। আমরা গতকালকে আলোচনা করেছিলাম ওয়ান উম্মাহ, গোটা মুসলিম আমরা ওয়ান উম্মাহ, উম্মাতাম মুসলিমাতাল্লাহ, এক উম্মাহ সৃষ্টি করে দিবেন। একজন প্রকৃত বাবা মায়ের হৃদয়, তারা শুধু সন্তান চাননি, নেক সন্তান চেয়েছে। আমরা কয়জন আছি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা হ্যাঁ বিবাহের পরে শুধু সন্তান চাই নাই, নেক সন্তান চেয়েছি। অনেকেই সন্তান চেয়েছে, বা এটা আল্লাহ তাআলা এই দুর্বলতা মানুষের মনের মধ্যে রাখেন। বিবাহ শাদী হওয়ার পরে স্বামী স্ত্রী মিলে সবাই কেউ ছেলে চায়, কেউ মেয়ে চায়। যদি আমাদের সমাজে শুধু ছেলেই চায়, হ্যাঁ মেয়ে চায় না, এটাও একটা জাহিলিয়াত। তারপরও যাই চাইতো, যদি সেটার সাথে যদি জুড়ে দিত, যেভাবে করে নবীরা জুড়ে দিত, নবীরা বলতো, হ্যাঁ নবীরা বলতো হে আল্লাহ যুররিয়াতান সালেহা, মানে নেক সন্তান দেন। সন্তান না শুধু, শুধু সন্তান চাই না, নেক সন্তান। কোন নবী শুধু সন্তান চান না, নেক সন্তান চেয়েছেন। কারণ কি? কারণ হলো যে পরবর্তীকালে এক ইমানদার প্রজন্ম জন্মাবে, এক ইমানদার, শুধু বংশও চান নাই, সন্তানও চান নাই, বংশও চান নাই, শুধু সন্তান চান নাই, শুধু বংশ চান নাই, বরং নেক সন্তান চেয়েছেন, এক ইমানদার প্রজন্ম চেয়েছেন। অথচ আজ আমরা সন্তানের ভবিষ্যৎ ভাবি, তার ডিগ্রি, তার চাকরি, তার বিদেশ, হ্যাঁ, কিন্তু কোনো মা বাবা কি তার ইমান নিয়ে, আমার সন্তানের ইমান আকীদা নিয়ে কতবার চোখ ভিজিয়ে আমরা দোয়া করেছি বলেন? এই কারণে এই দোয়া প্রত্যেকটি বাবা মায়ের নিত্য সঙ্গী হওয়া উচিত।
হ্যাঁ, তাহলে তো ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন যে পথভ্রষ্ট জাতি তার বংশ থেকেই আসবে, তবুও তিনি দোয়া করেছেন, কারণ মুত্তাকি মানুষ কখনো হতাশ হয় না। সে জানে হেদায়েত আল্লাহ তাআলার হাতে। সেই কত আগে চলে গেছেন ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা কি কখনো ভেবেছেন যে আমরা এই দুই হাজার ছাব্বিশে এসেও আমরা হ্যাঁ তাদের সেই অনুসরণীয় অনুকরণীয় পথগুলো আমরা হৃদয় দিয়ে ধারণ করতেছি এবং রবের কৃতজ্ঞতার সাথে তাদের প্রতি আমরা দোয়া করতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইবরাহিম ওয়া আলা আলি ইবরাহিম। হ্যাঁ, সুতরাং আমরা যদি চাই যে আমাদের সন্তান কবরের পাশে দাঁড়িয়ে আমাদের জন্য কাঁদুক, আমাদের কবরটা নূর হোক, পরবর্তী লাইফের মৃত্যুর পরবর্তী জীবন আমাদের উন্নতি থেকে উন্নতি হোক, উত্তম থেকে উত্তম হোক, কেয়ামতে সুপারিশের কারণ হোক, তাহলে এই দোয়া সবার করা উচিত। যেটা হয়ে গেছে হয়ে গেছে, এবার কতটুকু রিকভার করতে পারেন। এবার এবার কাঁদবেন যাদের সন্তান কথা শোনে না, এবার যাদের কথা সন্তান মা বাবাকে পাত্তা দেয় না ইত্যাদি, তখন এখন কাঁদবেন যে হে আল্লাহ, আপনি হে অন্তর পরিবর্তনকারী, আপনি আমার সন্তানের হৃদয়কে পরিবর্তন করে দেন। এবার এইভাবে কাঁদবেন। এখন যদি জন্মের আগে কাঁদতেন এই দোয়া বলে, যে দোয়াটা আমরা আজকে নিয়ে এসেছি, তাহলে আমল করার পর আমল করার পরও কবুলের জন্য কাঁদতে হয়। আপনি আমল করতে পেরেছেন, কবুলের জন্য কাঁদেন। আমল করতে পারেননি তার আগে কাঁদেন যে আল্লাহ আপনি আমাকে আমল করার তৌফিক দান করেন। আচ্ছা, নিজের ইমানের চেয়ে সন্তানের ইমান নিয়ে বেশি দোয়া করা, তাহলে বিবাহের আগে থেকেই দোয়া করা উচিত, আসলে তো নিয়ম তাই। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই পারিবারিক যে দোয়াগুলো কোরআন থেকে যা পাওয়া যায়, বলতে গেলে বিবাহের আগেই শুরু করা উচিত, কারণ দুনিয়ার সফলতা নয় বরং আখিরাতের নাজাত চাওয়া। তো ইব্রাহিমী দোয়ার উত্তর প্রাপ্ত আল্লাহ তাআলার কাছে চাওয়া উচিত। তো এখানে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা দিয়ে কোরআনুল কারীমের কোরআনুল কারীম ভরা বলা যেতে পারে। আল্লাহ তাআলা বহু জায়গায় তাদের কথা বলেছেন যে তারা কাবা ঘর ভিত্তি স্থাপন তারা উঁচু করেছিল এবং তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল যে হে আল্লাহ, আপনি আমাদের দুজনকেই আনুগত্যকারী বানান এবং আমাদের বংশধরদের মধ্য থেকে একটা উম্মাহ সৃষ্টি করেন এবং আমাদেরকে ইবাদতের নিয়ম কানুন দেখিয়ে নেন দেখিয়ে দেন এবং আপনি তওবা কবুলকারী। তাহলে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছুই কবুল করেন না। তো ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দোয়া করেছেন তাকাব্বাল মিন্না, এটা হলো ওই হাদিসেরই বাস্তব, তাকাব্বাল মিন্না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত আমল নিয়তের উপরে নির্ভরশীল। সহিহ বুখারী প্রথম হাদিস। এই হাদিসটা এইরকমের, এই হাদিসটা আসলে এক এইরকমের যে আপনি আপনার সারা দিন, মানে যতদিন আপনি বেঁচে থাকবেন, যা কিছু ভাববেন, যা কিছু করবেন, যা কিছু লিখবেন, যা কিছু যেদিকে তাকাবেন, যা কিছু চোখ বন্ধ করে ভাববেন, সব জায়গাতে এই হাদিসটা ওলামায়ে কেরামরা তারা এই হাদিসকে মনে করেন যে এই হাদিসকে সামনে আনা উচিত। মানে আপনি খাবার খাবেন, ঘুমাবেন, পথ চলবেন, স্কুল কলেজে যাবেন, মানে আপনার লাইফের ন্যানো সেকেন্ডও যেন এই হাদিসের বাইরে না থাকে। মানে আপনি যেই কাজ করবেন, যতটুকু ভাববেন, যা দেখবেন, যা লিখবেন, সব জায়গাতে এই হাদিসটিকে বারবার বারবার, মানে সারাদিনে যত সেকেন্ড আছে, পুরো চব্বিশ ঘন্টাকে চব্বিশ ঘন্টাকে যদি সেকেন্ড দিয়ে ভাগ করা হয়, প্রত্যেক সেকেন্ডের সামনে যেন ইন্নামাল আমালু বিন্নিয়াত থাকে। অনেক বড় অনেক বড় গভীর তথ্য, তথ্যের কথা এটা। হ্যাঁ, কারণ ওই অনুযায়ী আপনার ফলাফল হবে। তখন আপনার খাওয়া, আপনার দাওয়া, আপনার ঘুমানো, আপনার লেখা, আপনার কথা বলা ইত্যাদি সব একটা ক্যাটাগরিতে যাবে যদি আপনি এই হাদিসকে সামনে রাখেন। সমস্ত আমল নিয়তের উপরে নির্ভরশীল। তাহলে প্রশ্ন জাগবে, কেন আমি দেখতেছি, কেন আমি খাচ্ছি, কেন আমি লিখতেছি, কেন আমি যাচ্ছি, কেন আমি ঘুমাচ্ছি, সব জায়গাতে কেন কেন এসে যাবে। হ্যাঁ, এবার দুনিয়ার জন্য হলে ফলাফল সামনে লেখা হবে zero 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 and zero. আর যদি সেটাই যদি রবের দিকে, রবের কাছাকাছি নিয়ে যায়, সেখানে শুধু ন্যাকামল আর ন্যাকামল লেখা হবে। নবীজি বলেছেন, মানুষ মারা গেলে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি জিনিস বাকি থাকে। এক, সদকায়ে জারিয়া; দুই, উপকারী জ্ঞান; তিন, নেক সন্তান যে তার জন্য দোয়া করবে। তাহলে আমাদের বংশধরদের মধ্য থেকে অনুগত উম্মত যেন এই আয়াতের জীবন্ত ব্যাখ্যা, দোয়া করে যান। এমনকি হ্যাঁ, কোনো নারী যদি সন্তানাদিও না থাকে, তিনিও যদি এই দোয়া করেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এমন এক প্রজন্ম বানিয়ে দিবেন, এমন এক প্রজন্ম বানিয়ে দিবেন যে তার জন্য দোয়াকারী হয়ে যাবে। আল্লাহ আল্লাহ সৃষ্টি করতে পারেন। তো এখান থেকে কয়েকটা বিষয় আমাদের শিক্ষণীয়, সেটা হলো যে আমল বড় হলেও কবুল অনিশ্চিত। নবী হয়েও ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিশ্চিত হন নাই যে আমি তো কাবা ঘর বানিয়ে ফেলেছি। আপনি চিন্তা করতে পারেন, আমরা দুই টাকা মসজিদে দিয়ে, মাদ্রাসায় দিয়ে, একজন আলেমকে দিয়ে আমরা মনে করি যে আমরা তো অনেক বড় কাজ করেছি। কাবা ঘর বানানোর মতন কাজ করার পরেও নিশ্চিত হননি, হাত উঠিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে দোয়া করতেছেন যে হে আল্লাহ, কাবা ঘর যে বানালাম তুমি কবুল করো। অথচ আমরা সামান্য আমল করি আত্মতুষ্টিতে ভুগি।
দুই, সন্তানের ঈমান এবং ভবিষ্যৎ বিনিয়োগ। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পর নয়, ভবিষ্যৎ উম্মাহ নিয়ে কেঁদেছেন। এই দোয়ার মধ্যে সেই বিষয়টি আছে। আর ইবাদতের সাথে ইলমের দোয়া তিনি করেছেন। সেই সাথে বলা যেতে পারে যে ওই যে মুসলিমাইনি মানে এর মধ্যে তাওবার অংশ আছে, সারেন্ডার হওয়া, এর মধ্যে তাওবা, কারণ তাওবা ছাড়া কোনো আমল পূর্ণ হয় না, এটা আমলের মাঝেই তাওবার দোয়া। আর আরেকটা বিষয়, দায়িত্বশীল পিতা, দায়িত্বশীল পিতৃত্ব এবং মাতৃত্ব। এই আয়াত প্রমাণ করে সন্তানের আকীদা গঠনের দায়িত্ব কাদের? বাবা মার। সন্তানকে টাকা পয়সা দিয়ে যাওয়াটা কোনো পিতামাতার উপরে অবধারিত আল্লাহ করেন না, কেউ দ্বীনের জ্ঞান দিয়ে যাওয়াটা প্রত্যেক পিতামাতার জন্য অবধারিত বিষয়। কারণ এই সন্তান যদি বলে যে হে আল্লাহ, আপনি তো আপনার নবীকে দিয়ে বলিয়েছেন যে প্রত্যেক সন্তান ইসলামের ফেতরাতের উপরে জন্মগ্রহণ করে, তো আমি তো ইসলামের ফেতরাতের উপরে জন্মগ্রহণ করেছি, ওই হাদিস বলতেছে। এরপরে পিতামাতা তাদেরকে ইহুদি নাসারা বানায়। এবার প্রত্যেক সন্তান যদি বলে যে আমার পিতামাতাই আমাকে এই খারাপ জিনিস শিখিয়েছে, পিতামাতাই বেনামাজি বানিয়েছে, পিতামাতাই বেপর্দাগিরি শিখিয়েছে, পিতামাতাই এইভাবে করে, তখন কি হবে? তখন আপনি এই কথাগুলো তো বাস্তব হাদিসের সাথে তো মিলে, কারণ নবীজি বলেছেন প্রত্যেক সন্তান ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। তারপর আমাদের প্রত্যেকটা সন্তান বলতে গেলে আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে এসেছে। এখন ওলি ওলি কিভাবে করে এইভাবে করে এই বেপরোয়া হয়ে গেল? হ্যাঁ, কেন হয়েছে? এবার দোষ কার? দোষ তো মা বাবার। হ্যাঁ, তবে মা বাবা চেষ্টা করবে, মা বাবা চেষ্টা করা উচিত। হ্যাঁ, সুতরাং একজন বাবা হয়তো বা সন্তানের জন্য ব্যাংকে টাকা জমায়, কিন্তু চরিত্র গড়ে না, দুনিয়া দেয়, আখেরাত দেয় না। ইবরাহীম আলাইহিস সালাম কি দিয়েছিলেন আপনারা ভালো করে জানেন, সেদিকে শুধু ইঙ্গিত দিলেই হবে। ছাতু, সামান্য একটু ছাতু আর একটু পানি, বাস এই দিয়েছিলেন দুনিয়ার সম্পদ, আর কিচ্ছু দেননি। তো ইবরাহীম আলাইহিস সালাম উল্টোটা দিয়েছেন, আপনি আমি উল্টোটা দেই, নবী দেয় এক জিনিস, আপনি আমি দেই আর এক জিনিস। আমরা সন্তানদেরকে টাকা পয়সা, ধন দৌলত, ব্যাংক ব্যালেন্স, হ্যাঁ, চাকরি, ন্যাশনালিটি ইত্যাদি দেই। আর ইবরাহীম আলাইহিস সালাম দুনিয়া দেননি, আখেরাত আখেরাত দিয়েছেন। হ্যাঁ, সুতরাং কয়েকটি বিষয় এখানে আল্লাহ তাআলার পথে সবচেয়ে বড় কাজ, আমল কবুল ছাড়া মূল্যহীন। যেই বাবা মা সন্তানের ঈমান চায় তার দোয়া কিয়ামত পর্যন্ত ওই বৃক্ষে যেন ফল দেয়। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ঠিক এইভাবে করে কিছু দোয়া পাওয়া যায়। হ্যাঁ, নবীজিও দোয়া করতেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তাহলে এই দোয়া আর ওই দোয়া, ইবরাহীম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সাল্লামের দোয়া আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া প্রায় একই ক্যাটাগরির। এটি মুসনাদে আহমদের হাদিস, ইবনে আবি শাইবার মধ্যে, যেটা সূরা বাকারার একশো সাতাইশ এবং একশো আঠাইশ নম্বর দোয়ার কাছাকাছি। তো নবীজি এভাবে করে প্রত্যেকটা নেক আমল করার পরে দোয়া করতেন যে হে আল্লাহ এই কাজটা করলাম। যেভাবে ইবরাহীম আলাইহিস সালাম কাবা ঘর বানিয়ে দোয়া করেছেন, যে তো যেমন নবীজি হজের সময় বা হজ বা উমরা করার পরে এবার নবীজি ভাবে বলতেন, আল্লাহুম্মা জাআলহু হাজ্জাম, আল্লাহুম্মা জাআলহু হাজ্জাম মাবরুরা ওয়া সা'য়াম মাশকুরা ওয়া যামবাম ওয়া যামবাম মাগফুরা। হে আল্লাহ, আমরা যে উমরা করলাম বা হে আল্লাহ আমরা যে হজ করলাম কবুল করেন, আমরা যে সাই করলাম এটাকে কবুল করেন, হ্যাঁ গুনাহ আমাদের গুনাহকে ক্ষমা করেন। প্রত্যেকটা আমল, সারাদিন রোজা রাখবেন, ইফতারের আগে বা ইফতারি করার পরে বলবেন যে হে আল্লাহ সারাটা দিন যে রোজা রাখলাম এটাকে আপনি কবুল করেন, হে আল্লাহ তারাবি পড়লাম, হে আল্লাহ কবুল করেন। প্রত্যেকটা আমল করার পরে হ্যাপি হওয়ার হ্যাঁ প্রয়োজনীয়তা নেই, বরং সে তার মধ্যে কমতি আছে ঘাটতি আছে কিনা সে বিষয়টি নিয়ে শঙ্কিত থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা নবীওয়ালা চরিত্র আজকে থেকে আমরা জানলাম। আরেকটি বিষয় হলো যে সন্তান থাকুক অথবা না থাকুক, হ্যাঁ পরবর্তী বংশধর বা পরবর্তী প্রজন্ম, মনে করুন কোনো ব্যক্তির সন্তান হয়তো বিবাহ শাদী হয়নি বা সন্তানাদি হয়নি ইত্যাদি, সেও যদি দোয়া করে যে হে আল্লাহ সমাজের জন্য, হ্যাঁ এবং গতকালকে আমরা বলেছি যে গোটা মুসলিম উম্মার জন্য যদি দোয়া করে, তার এই দোয়ার ফল তিনি হয়তোবা জানেন না, হতে পারে তার এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। যেভাবে করে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করেছেন, কেউ সেখানে নেই পশু পক্ষী ছাড়া, দুই বাপ বেটা, বাপ বেটা ছাড়া কে আছে ওখানে? কেউ নেই। হ্যাঁ কিন্তু সেখানে এত সুন্দর ঘর করলেন, এত কষ্ট করে, এরপরে তিনি আওয়াজ দিলেন আল্লাহ তাআলার হুকুমে, ওয়া আযযিন লিন্নাস ফিল হাজ্জি ইয়াতুকা রিজাল ওয়া আলা কুল্লি যামির ইয়াতুনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ তাআলা দেখুন কিভাবে সেটাকে পরিবর্তন করেছেন। এমন একটা জায়গাতে চতুর্দিকে পাহাড়, এমনি তো আসা যায় না, চতুর্দিকে এই পরিমাণ পাহাড় যেখানে আসা যায় না, আপনি সাওয়ারি হয়ে আসতে পারবেন না, ঘোড়া গাধা উট দুম্বা কি পাহাড়ের উপরে উঠবে? উঠতে পারবে না। তো মক্কা তো এরকম একটা নগরী ছিল যে চতুর্দিকে ঠাসা পাহাড়, একেবারে ঠাসা পাহাড় ছিল, এখানে কি আসবে? কিন্তু যখন আল্লাহ তাআলার হুকুমে ইবরাহীম আলাইহিস সালাম আওয়াজ দিয়েছেন, তখন থেকে যে শুরু হয়েছে, হ্যাঁ পিপীলিকার দলের মতন কিলবিল কিলবিল করে চতুর্দিক থেকে মানুষ রাত দিন চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার্স। হ্যাঁ করোনার সময় মানুষ আসতে পারে না, কিন্তু আশা আকাঙ্ক্ষিত যে শুধু সময়কালটা পার হলেই পিঁপড়ার মতো ছুটবে, আর তাই হয়েছে। সামাল দেওয়া কঠিন।
এই জন্য আল্লাহ তাআলা দোয়া করা, সেটাকে আল্লাহ কিভাবে করবেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। হ্যাঁ, করা উচিত, নবীরা এইভাবেই শিক্ষা দিয়েছেন। তাহলে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া শুধু এটা শুধু কোরআনেই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া নিজেও পড়েছেন, উম্মতকে শিখিয়েছেন। হ্যাঁ, আমল কবুল হওয়া, সন্তান, ইবাদতের নিয়ম, সব ক্ষেত্রে হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এভাবে করে দোয়া আছে। তাহলে আমরা সংক্ষিপ্তভাবে বলবো যে আমরা আজকের এই আলোচনাতে আমরা ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব দোয়া বলা যেতে পারে আমরা এই স্ক্রিনে দেখানো এই দোয়ার মাধ্যমে আমরা হ্যাঁ এই দোয়া, নবীদের মুখ নিঃসৃত এই স্বর্ণালী বাণীসমূহ আমরা নিজেরাও কোরআন কারীমের আয়াত থেকেও পড়তে পারি অথবা এভাবে করেও দোয়া করতে পারি। হ্যাঁ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হ্যাঁ, এখানে আরেকটি এভাবে করে বলা যায়, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এরপরে দুরুদ পাঠের মাধ্যমে দোয়া কবুল হয়। এর সাথে আপনি যদি লাগিয়ে দেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম, তাহলে এক পরিপূর্ণ এক প্রপার দোয়া হয়ে গেল। কারণ আল্লাহ তাআলার কাছেও আপনি ওই নেকামল কবুলের দোয়া করেছেন, তওবার তওবা তওবাও করেছেন, কারণ যেই দোয়ায় তওবা থাকে, ইস্তিগফার থাকে, সেটা আরও ব্যাপকতা লাভ করে। আর সেই সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দোয়া পাঠের মাধ্যমে এই দোয়া নিশ্চিত কবুলযোগ্য হবে, এটাই আশা করা যেতে পারে কোরআন এবং সুন্নাহর আলোকে। আল্লাহ তাআলা আমাদেরকে নবীদের ধারায়, হ্যাঁ নবীদের মননে, নবীদের চিন্তা চেতনায়, ধ্যান ধারণায়, সেই রঙে সেই ধাঁচে যেন আমরা সত্যিকার অর্থে ওইভাবে দোয়া করতে পারি যেভাবে করে আল্লাহ তাআলার প্রিয় মাহবুবগণ দোয়া করেছেন, ধন্য হয়েছেন, আল্লাহ কবুল করেছেন, কোরআন কারীমের আয়াত বানিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও সেই বিষয়গুলো জেনে জেনে এই জ্ঞান অর্জন করে যেন আমরা রবের কাছে ঠিক ওইভাবে দোয়া করে নিজেরা, নিজেদের পরিবার পরিজন, নিজেদের সন্তান সন্ততি, আমাদের পরবর্তী প্রজন্ম, কারণ আজকের আমরা আছি, থাকবো না। একশো বছর পরে কেউ বলতে পারবো, যদিও এক মিনিটের ভরসা নেই, কিন্তু তারপর স্বাভাবিকভাবে পঞ্চাশ বছর পরে, একশো বছর পরে আমরা এখানে যারা আছি আজকে, হ্যাঁ একশো বছর পরে, কারণ নবীজি একটা টাইম তো বলেই দিয়েছেন। এখন কারো কারো বয়স আমাদের তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট হয়ে গেছে। আপনি ভাবেন কি আপনি আর একশো বছর থাকবেন? এটা তো কেউ বিশ্বাস আমরা এটা কেউ এটা আমরা বলবো যে না আমরা আরো হান্ড্রেড ইয়ার্স থাকবো।
তার মানে আপনি ধরুন একটা লং টাইম ধরলাম আমি, একশো বৎসর পরে পৃথিবী থাকবে কি থাকবে না আমরা জানি না, কিন্তু আপনি আমি থাকবো না, আপনার অ্যাসেট থাকবে না, আপনার এই শরীর থাকবে না, আপনার এই সুস্থতা থাকবে না, আপনি আমি এই পৃথিবীতে থাকবো না। হ্যাঁ, কিন্তু পৃথিবী যদি আরো হাজার বৎসর চলে তাহলে কি হবে? তাহলে আপনার আমার মৃত্যুর পরেও যাতে করে আপনার আমার থেকে এই প্রজন্ম যাতে করে তাদের নেক আমলের একটা অংশ পায়। এবং ওই নবীরা, সেই ইবরাহীম আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছেন, বাইতুল মাকদাসে তার কবর আছে। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তারা যেইভাবে করে পরবর্তী প্রজন্মের জন্য যেই দোয়া করেছেন, কিয়ামত পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তারা এটার সওয়াব পাবেন। কারণ পরবর্তী প্রজন্মের চিন্তা ধারণা রেখেই তারা এই দোয়াগুলো করেছেন। আমরাও যখন ব্যাপকভাবে এইভাবে করে পরবর্তী প্রজন্ম, আমাদের আমাদের পরিবার পরিজন এবং সেই সাথে সাথে আমরা যে ভাষে ভাষার অবলম্বনকারী সেই ভাষার ভাষী, সেই মাতৃভূমি সহ গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য যখন আমরা এইভাবে করে থিঙ্কিং করব, তখন আল্লাহ তাআলা সেটাকে ব্যাপক থেকে ব্যাপকভাবে এবং এর দোয়ার মধ্যে আল্লাহ সামিল করে দিবেন। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমরা যা কিছু শ্রবণ করলাম, যা কিছু বলতেছি, হে আল্লাহ আমাদেরকে পালন করার তৌফিক দান করেন। হাযা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিশেষ করে এই দোয়াটা আমরা এমনভাবে মুখস্থ করব যেন সমস্ত দোয়ার শেষে, মানে দোয়ার একেবারে শেষ অংশে এসে যেন আমরা এই দোয়া পাঠ করে আমাদের প্রার্থনাকে শেষ করতে পারি। সুতরাং আমাদেরও আজকের এই প্রার্থনা সর্বশেষ আমরা এই দোয়াই পড়তেছি আবারও, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।